হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. এখন থেকে হচ্ছে আমি র্যান্ডম ভ্লগগুলো আপলোড করব, কারণ হচ্ছে এতদিন ওয়েডিং সিরিজের ভ্লগগুলো আপলোড করছিলাম। যেহেতু ওয়েডিং সিরিজের ভ্লগগুলো শেষ, তো আমি হচ্ছে এখন থেকে আমার র্যান্ডম লাইফের ভ্লগগুলো আপলোড করব। এই তো আজকে চলে গিয়েছিলাম গুলশানে, গুলশানে স্ম্যাশড বার্গারে। রিসেন্টলি হচ্ছে এই স্ম্যাশড বার্গারের একটা বার্গার খুবই হাইপড হয়েছে, যেটা হচ্ছে ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে শুরু করে সব কিছুতে হচ্ছে এই বার্গারটা আমি দেখছিলাম। তো আমি আর মানে অপেক্ষা না করেই চলে গিয়েছিলাম যে আমিও বার্গারটা টেস্ট করে দেখব। কিন্তু আমার ফর মানে আনফর্চুনেট যে সেদিন আমি হচ্ছে সেই বার্গারটা পাইনি। যাই হোক, আমরা হচ্ছে সেইটা না খেতে পারলেও আরও অনেক কিছু খেয়েছিলাম সেখানে। এই তো এখন হচ্ছে আমি অর্ডার দেওয়ার জন্য হচ্ছে মেনু কার্ড দেখছিলাম, কারণ হচ্ছে আমি এখানে জাস্ট হচ্ছে যেই বার্গারটার জন্য গিয়েছিলাম সেই সেই বার্গারটা যেহেতু পাইনি, তা আমি হচ্ছে মেনু কার্ড থেকে ওদের হচ্ছে যেগুলো হচ্ছে মানে মোস্ট পপুলার বার্গার সেগুলোই হচ্ছে অর্ডার করেছিলাম। এখানে হচ্ছে আমার ছেলে কিছু ক্লিপ নিয়ে দিয়েছিল, আর এই তো আমি অর্ডার করতে চলে গিয়েছিলাম। ওদের হচ্ছে অর্ডার সিস্টেমটা খুবই ইউনিক। ওরা হচ্ছে একদম আপনার চোখের সামনে হচ্ছে বার্গারগুলো মেক করে দিবে। আপনি হচ্ছে নিজে দাঁড়িয়ে থেকে ওদের হাইজিন মেনটেন করছে কিনা সব কিছু দেখতে পারবেন। আর এই তো বলতে বলতে আমাদের বার্গার চলে এসেছে। এই বার্গারটা হচ্ছে চিকেন হালাপিনো, আর আমার হাজব্যান্ড হচ্ছে বিফ হালাপিনো সামথিং কিছু একটা নিয়েছিল। যাই হোক, অনেক দিন আগে গিয়েছি, যার জন্য আমার হচ্ছে নামটাও মনে নেই। আর বার্গারের প্যাটিগুলো এত ইয়াম্মি অ্যান্ড জুসি ছিল, মানে কি বলবো। আর এই তো আমার বাবুর জন্য হচ্ছে আমি ফ্রেঞ্চ ফ্রাইস নিয়েছিলাম, আর সাথে হচ্ছে কোল্ড কোল্ড ড্রিঙ্কস। এই তো এখানে হচ্ছে ও ওর কোল্ড ড্রিঙ্কস এনজয় করছিল, আর আমরা হচ্ছে আমাদের বার্গার এনজয় করছিলাম। এই তো আমার হচ্ছে এই বার্গারটা এত পছন্দ হয়েছে, এটা খুবই ইয়াম্মি একটা বার্গার। সবাই হচ্ছে আমার ব্লগ পেজটাতে বেশি বেশি লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সেই সাথে আমার ইউটিউব চ্যানেলও রয়েছে, যে চ্যানেলটা হচ্ছে Arjina Suchona। আপনারা হচ্ছে যারা আমার ইউটিউবে এখনও যাননি, ফলো করেননি, সেই সাথে হচ্ছে সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।